আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পঞ্চাশ দিনের সময়সীমা না থামলে একশো পার্সেন্ট শুল্ক রাশিয়ার উপর বসবে, যাতে রাশিয়ার অর্থনীতি ধ্বংস হয়ে যায়, এমন হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু রাশিয়া বলছে, নাটক কম করো ট্রাম্প। আসুন এই সংঘাতের পর্দার আড়ালে আসল অর্থনীতি কূটনীতি কী তা জানি। দুই হাজার পঁচিশ সালের নির্বাচনের আগে ট্রাম্প বিশ্ব মঞ্চে ফিরছে একটি অল আউট চাপের কৌশল নিয়ে। রাশিয়া যদি পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ না করে, তাহলে রাশিয়ার পণ্যের ওপর বসবে একশো পার্সেন্ট শুল্ক। শুধু রাশিয়ায় নয়, যেসব দেশে রাশিয়ার কাছ থেকে তেল, গ্যাস ও পণ্য ক্রয় করে তাদের ওপর পড়বে নতুন শাস্তি। এটাকে ট্রাম্প বলছে ইকোনমিক জাস্টিস, কিন্তু রাশিয়া বলছে এটা একটা রাজনৈতিক নাটক ছাড়া আর কিছুই নয়। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট পুতিনের ডান হাত দিমিত্রি মেদভেদেভ বলেন, ট্রাম্পের হুমকি শুনে হাসি পায়, এইসব নাটক এখন পুরানো। রাশিয়া এই ধরনের হুমকি গুরুত্ব দিচ্ছে না, কারণ রাশিয়ার অভিজ্ঞতা আছে নিষেধাজ্ঞা মোকাবেলার। রাশিয়ার রপ্তানির বড় বাজার এখন যুক্তরাষ্ট্র নয়, রাশিয়া তৈরি করে ফেলেছে বিকল্প অর্থনৈতিক পথ। রাশিয়া মোট রপ্তানি দুই পার্সেন্টেরও কম যায় আমেরিকায়। যুদ্ধের পর সেটা নেমে এসেছে এক পার্সেন্ট বা তারও নিচে। রাশিয়া পণ্য রপ্তানি করে যুক্তরাষ্ট্রে দুই হাজার একুশ সালে six point four billion dollar, আর দুই হাজার তেইশ চব্বিশ সালে সেটা হয়েছে এক বিলিয়ন ডলার, যা রাশিয়ার মোট আমদানির জিরো দশমিক ফাইভ পার্সেন্ট এরও কম। অর্থাৎ এই দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্য নেই বললেই চলে। তাই ট্রাম্প যদি শুল্ক বসান, সেটা রাশিয়ার মাথা ব্যথার কারণ হবে না। তবে ট্রাম্প বলছে রাশিয়ার ওপর সেকেন্ডারি শুল্ক আরোপ করবে। এটা খুব কঠিন একটা কাজ এবং এটা কার্যকারী। সেকেন্ডারি শুল্ক কি, এটা কিভাবে কাজ করে, চলুন জানি। সেকেন্ডারি শুল্ক এমন এক ধরনের অর্থনৈতিক শাস্তি যেখানে যুক্তরাষ্ট্র সরাসরি কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং তৃতীয় পক্ষ বা মিত্রদের বিরুদ্ধে শুল্ক বসায়, যারা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকা দেশগুলোর সঙ্গে লেনদেন করে। সহজভাবে বললে, আপনি যদি এমন কোনো দেশের সাথে ব্যবসা করেন যাকে যুক্তরাষ্ট্র নিষিদ্ধ করেছে, তাহলে আপনার ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ করবে। ভারত বিপুল পরিমাণে তেল, গ্যাস, সার ক্রয় করে রাশিয়ার কাছ থেকে এবং ব্রাজিল, তুরস্ক, এমনকি যুদ্ধ চলাকালীন অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন বিপুল পরিমাণে খাদ্যশস্য, গম, সার ও অ্যালুমিনিয়াম, কপার, টাইটানিয়াম, পারমাণবিক জ্বালানি ক্রয় করে রাশিয়ার কাছ থেকে। ট্রাম্পের বার্তা পরিষ্কার, তোমরা যদি রাশিয়ার কাছ থেকে তেল, গ্যাস, সার, ইউরেনিয়াম নাও, তাহলে তোমাদের পণ্যে আমেরিকার শুল্কে আটকে যাবে। যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি যেমন পুরো পৃথিবীতে জালের মতো ছড়িয়ে আছে, তেমনি যুক্তরাষ্ট্রের আরেকটি শক্তিশালী ডিপার্টমেন্ট আছে, সেটা হলো ট্রেজারি বিভাগ। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ পর্যবেক্ষণ করে কে কে রাশিয়ার সঙ্গে ব্যবসা করছে, কারা নিষেধাজ্ঞা লঙ্ঘন করছে। এরপর তাদের ব্যাংক ব্লক করে, পণ্যে বসায় পঁচিশ থেকে একশো পার্সেন্ট শুল্ক, মার্কিন ডলার সিস্টেম থেকেও বাদ দিতে পারে। এভাবে কোনো দেশে সরাসরি রাশিয়ার পক্ষে না থেকেও পরোক্ষভাবে শাস্তি পায়। কিছু দেশ চাপের মুখে রাশিয়ার কাছ থেকে পণ্য কম নেয়। কেউ কেউ বিকল্প মুদ্রা যেমন ইউয়ান অথবা রুবলের মাধ্যমে লেনদেন শুরু করে। কিন্তু এই কৌশল আক্রমণাত্মক হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, বিশ্ব বাণিজ্য ভারসাম্য নষ্ট হয়। এতে চীন রাশিয়া আরও ঘনিষ্ঠ হবে। এ নিয়ে ট্রাম্পের শুল্ক কৌশল কতটা কাজে দিবে সেটাই দেখার বিষয়।